জাহান্নামে যাবে। যাই হোক বন্ধুরা আমার, যেই বিষয়টা বলতে চেয়েছিলাম, একজন মা নারী ছাড়া দন, এই সন্তান লালন পালন করে, সন্তান যখন বড় হয়, সন্তান যদি মার সাথে বেয়াদবি করে, মায়ের সাথে মা মনে কষ্ট দেয়, একদিন মা দোষ মেনে নেয়, মনটা খারাপ করে, আবার বেয়াদবি করলে মায়ের চোখ দিয়া পানি ঝরে, আরো বেয়াদবি করলে এক পর্যায়ে মা রান্না করে রেখে দেয়, প্লেটে ভাত পরিবেশন করে দেয় না রাগে। এইভাবে আস্তে আস্তে মা সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। ধৈর্যের পার হওয়া সত্ত্বেও মা সন্তানের সাথে কথা বলে না, বেয়াদবি একের পর এক করতেই থাকলে। বন্ধুরা আমার, এরকম বলতেছিলাম, মা বাবা সন্তান বেয়াদবি করতে করতে অনেক সময় ঘর থেকে বের করে দেয়। ওই সন্তান বিপদে পড়লেও বাবা অভিমান করে ওই সন্তানের পাশে আর দাঁড়ায় না, অভিমান করে বলে তোমার কপালে এমনই হওয়া উচিত। সাহায্যের হাত অভিমান করে অনেক সময় আব্বা বাড়িয়ে দেয় না। এরকম ভাবে আর যদি এই সন্তানের আব্বার সাথে সম্পর্ক খুব ভালো, তাহলে মনে করেন আব্বা এমপি মন্ত্রী ক্ষমতাবান, এই পুরা ক্ষমতাটাই ছেলেও ব্যবহার করতে পারবে, ঠিক কিনা বলেন? এই ছেলের উপর যদি কেউ ছেলেকে কেউ ধাক্কা মারে, ছেলেকে কেউ কষ্ট দেয়, তাহলে বাবা ওই জালেমকে এইরকমভাবে শতভাগ শাস্তি দেওয়ার জন্য বাবা এগিয়ে আসবে, শতভাগ শাস্তি এই জালেমকে দিবে, কারণ বাবার ক্ষমতা আছে, আর বাবার সাথে সম্পর্কও সন্তানের ভালো। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক যদি ভালো হয়, আল্লাহ তাআলা আমাদের মাবুদ, আমরা হলাম গোলাম। আমাদের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে যদি ভালো হয়, কোনো অমুসলিম বিধর্মীরা যদি আমাদের উপর জুলুম করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই